তারপরে কাইতন বাঁধে, ছোট্ট ছেলে মেয়েদের কোমরের মধ্যে কাইতন বাঁধে না? আপনাদের এলাকায় বাঁধে? তাবিজ ঝুলা, এতগুলা করে তাবিজ, গলায় এতটি, হাতে এতটি, এদিকে এতটি, আবার কোমরে এতটি। তাবিজের ভারেই তো পোলায় অসুস্থ হয়ে যাবে।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ। প্রত্যেককে বলবো যে আপনারা ভিডিওটা অবশ্যই আপনারা দেখুন, দেখলে এবং ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত যদি আপনারা শোনেন ইনশাআল্লাহ আমি আশা রাখছি আপনারা উপকার পাবেন। কারণ বর্তমান সময়ে যে সমস্ত আলেম মুফতি মাওলানারা ইউটিউবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেভাবে ফেতনা তৈরি করছে, সেই ফেতনা থেকে বাঁচার জন্য আমার আপনার পীর মুজাদ্দুদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনি কিতাব লিখেছেন। সেই কিতাব অনুযায়ী আপনাদের কাছে আমি পেশ করছি, আপনারা যদি শোনেন ইনশাআল্লাহ উপকার আসবে বলে আমি আশা রাখছি। তো আজকে আলোচনা করব তাবিজ এবং ঝাড়ফুঁক করে টাকা নেওয়া বা টাকা নেওয়া যাবে কি না, এই সম্পর্কে আলোচনা করব। তো আমরা পীরপন্থী মানুষ, আমরা মুজাদ্দুদুজ্জামান আবু বকর সিদ্দিক হুজুরকে ভালোবাসি এবং শুধু তাই না, সমস্ত অলিদেরকে ভালোবাসি। তাই তিনাদের কিতাবে যেটা আছে সেটা আমাদের কাছে দলিল, এবং যারা অলিদেরকে মানে না, যারা বিশ্বাস করে না, তাদের কাছে তাদের কাছে দলিল নেই, তারা নিজের ইচ্ছা মতো তারা প্রকাশ করে। তা আমরা তাদের কথা আমরা শুনবো না, আমরা পুরানো যে কথাগুলো আমরা জেনে আসছি বা হয়ে আসছে সেটা আমরা মানব। সেই সম্পর্কে আমি আপনাদের সম্মুখে দলিল হিসাবে তাহকিকুল মাসাইল মেজলা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি তিনার লেখা নসিহাতুন নবী এই কিতাবের মধ্যে রয়েছে, এবং তালিমের তরিকাত এই কিতাবের মধ্যে রয়েছে, এবং ফতোয়ায় আপনার সিদ্দিকিয়া এই কিতাবের মধ্যেও রয়েছে, এবং ফুরফুরা শরীফ আরও অনেক কিতাবের মধ্যে রয়েছে। তা আসুন কথা না বাড়িয়ে আমি একটু আলোচনা করি। ঝাড়ফুঁক বা তাবিজ লিখিয়ে ধার্য সম্বন্ধ হয় হানাফি ফেকা কিতাবকে কি বলে, হানাফি মাযহাবের কিতাবে কি বলে, এবং কোনো দৃষ্টান্ত ইমামে আজম আবু হানিফ রহমতুল্লাহ আলাইহি ওয়াকে জায়েজ বলেন, তা বিস্তৃত প্রমাণ নিয়ে আলোচনা করা হবে। তো মেজলা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি তিনি হাদিস এনেছেন মুসলিম শরীফ, মুসলিম শরীফের মধ্যে দ্বিতীয় খণ্ডের মধ্যে লিখেছেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে সার মর্ম যে আল্লাহ রসুল জামানা, আল্লাহ রসুলের জামানায় কোনো এক গ্রামের দলের সর্দারকে সাপ কাটার, সাপের বিষ ঝাড়িয়ে কতগুলো ছাগল ও নাসাই হাদিসের মধ্যে এসেছে তিরিশটা ধার্য করিয়া আল্লাহ রসুলকে এই বিয়ে জিজ্ঞাসা করে তিনি জিজ্ঞাসা করলেন। তো এবং আল্লাহ রসুল বললেন যে তোমরা তাহাদের নিকটে হইতে যে ছাগলগুলো গ্রহণ করো যা ধার্য হয়েছিল তোমাদের সহিত আমার অংশ নির্ধারিত করো। এবং হযরত ইমামে আবু হানিফ রহমাতুল্লাহ আলাইহি হাদিসের দ্বারায় কোরআনের শিক্ষা দিয়ে ধার্য করা নিষেধ করেছেন, ঝাড়ফুঁকের পরে ধার্য জায়েজ বলতেন। এবং বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের মধ্যে লিখেছে, ইবনে আব্বাস থেকে হাদিস বর্ণনা করেছেন, ঝাড়ফুঁক করে ছাগলগুলো ধার্য সমন্বয়ে আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলে তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কোরআনের প্রতি মূল্য ধার্য করে উপযুক্ত কার্য করিয়েছ। এই হাদিসে সম্পর্কে বুখারীর টিকায় মুহাদ্দিস মাওলানা আহমদ আলী সাহারানপুরি লিখেছেন যে তাবিজ লেখক বলেছেন যে হাদিসটি ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জন্য প্রমাণযোগ্য কথা আছে, তিনি কোরআনের শিক্ষা দিয়ে মূল্য গ্রহণ করা নিষেধ করেছেন। আমি টিকা কারণে বলতেছি, হাদিসটার অর্থ এই যে ঝাড়ফুঁক করে প্রতি মূল্য ধার্য করা ইয়া ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি নিষেধ করেন নাই, কারণ হাদিসে সাপের বিষ ঝাড়ার কথা থাকা ইমামে সাহেবের মতে ঝাড়ফুঁকের জন্য ধার্য জায়েজ হবে, কিন্তু কোরআন শিক্ষা দিয়ে ধার্য নিষেধ হবে, এই কারণে ব্যাধির জন্য নয়। মাওলানা আশরাফ আলী থানভী সাহেব লিখেছেন যে দেওবন্দীদের আলেম যে আত্মা আত্মা কাশুফ কিতাবের মধ্যে লিখেছেন যে মুখা এই বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফের হাদিসের কিতাব হতে উদ্ধৃত তাইসি তিনশো বারো পৃষ্ঠায় লিখেছেন যে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা ফাতিহা দ্বারা সাপের বিষ ঝাড়িয়া ধার্য করে একশত ছাগল গ্রহণ করেছিলেন। এই সম্পর্কে আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো, তিনি বলেছিলেন যে তোমরা বন্টন করে লও, আমার জন্য এক অংশ রেখে দাও। তো এরপরে লিখেছে যাহারা ও হালাল হওয়া সন্দেহ না হয়, এই হেতু আল্লাহ রসুল নিজের জন্য এক অংশ রাখতে বললেন। তারপর লিখেছেন তারপর লিখেছেন যে কতগুলো বুজুর্গ কোনো কোনো তাবিজে ধার্য করার রীতিনীতি আছে, উক্ত হাদিসে অনুযায়ী ওয়া জায়েজ হওয়া বুজুর্গ কোনো নিষেধ না হওয়া সাব্যস্ত হয়। এই কারণে এই কারণে সাহাবাইকরাম গণ হতে বুজুর্গগণ দিন থেকে হতে মানে কি কে হইতে পারে। তো শর্ত এই যে তাবিজ ও ঝাড়ফুঁক করে যেন শরীয়তের খেলাফ যেন না হয়। এবং আবু দাউদে একটা হাদিসে বোঝা যায় কোনো এক সাহাবা সূরা ফাতিহা দ্বারায় পাগলের উপর ঝাড়ফুঁক করে ওয়া পরিবর্তে কোনো বস্তু গ্রহণ করে খাইয়ে ফেললেন। তো এই সম্পর্কে আল্লাহ রসুলকে জিজ্ঞেস করা হলো, তখন তিনি বলেছিলেন যে তুমি খাঁটিভাবে ঝাড়ফুঁক করে খেয়েছো তো? তো হানাফি মাযহাবের মাসালা কিতাব ফতোয়া শামী পঞ্চম খণ্ডের মধ্যে লিখেছেন, শরীয়তে অনুমোদিত ঝাড়ফুঁক ও মূল্য ধার্য ফকির জায়েজ বলেছে, যদিও কোরআন ও আয়াতের দ্বারা হয়। তো ইয়াতে ইমাম তাহাবি বলেছেন যে খাঁটি ইবাদতি বিষয় নয়, এটা চিকিৎসার মধ্যে গণ্য। তো হযরতে আমর বিন সোয়াইব তার পিতা এবং দাদা হতে বর্ণিত আল্লাহ রসুল তাদের নিদ্রার ভয় পাওয়া নিবারণের জন্য কতকগুলো কথা শিক্ষা দিয়েছিলেন। তো আল্লাহ রসুল লেসাবি ইবনে আমর স্বয়ং ছেলেটিকে ওয়া শিক্ষা দিতেন এবং অবাধ্যগুলোর জন্য লিখিয়া ওয়া শরীরে ধারণ করাইতেন। কী করতেন? ধারণ করাইতেন। তো এই সম্পর্কে হাদিসের মুসনাদে ইমামে আহমদের মধ্যে লিখেছেন যে তিরমিজি এটা হাদিসটা হাসান বলেছেন। তাহলে এখানে তাবিজ লিখে ধার্য করা নিঃসন্দেহে জায়েজ বলেছেন। দেওবন্দির আরেকজন মুফতি যান মুফতি সাহেব বলেছেন যে কি তাবিজের প্রতি ধার্য করা জায়েজ এবং দুরস্ত আছে। রুদ্র মহতা বাহারের শরিয়াত এই কিতাবের মধ্যে লিখেছে, বহু ব্যক্তি তাবিজ লিখিয়া টাকা পয়সা ধার্য করিয়া গ্রহণ করা থাকে, ইহারা নিঃসন্দেহে জায়েজ। তো এখানে আল্লামা মৌলানা রুহুল আমিন বশির রহমতুল্লাহ আলাইহি তিনি মুজাদ্দিদুজ্জামানের বিস্তৃত জীবনীর মধ্যে লিখেছেন, বিনা পয়সা তাবিজ দিলে লোকের ভক্তি কম হয়, বিনা পয়সায় তাবিজ দিলে মানুষের ভক্তি কম হয়, তাই বিনা পয়সায় তাবিজ ঘরে চালে গুজিয়ে রাখবে, তাই ফলে আদৌ হবে না, ফল হবে না। তাই তাবিজের উপকার শর্ত দাতা গৃহীত উভয় উপর মানে ভক্তি থাকা জরুরি। তাই ফুরফুরা পীর সাহেব মুজাদ্দিদুজ্জামান বলে তদবির কারক নিকট হতে এগারো টাকা বা একুশ টাকা, একত্রিশ টাকা, একচল্লিশ টাকা, একান্ন টাকা পর্যন্ত তাবিজে হাত দিয়া লইতেন। এই বিপদ আপদ দূর করা অবর্ত ফল সেটা মানে কি পেয়ে যেত। এবং গাছ গাছড়ার দ্বারা ওষুধ করা, খোদা দান এবং কোরআন দ্বারা ওষুধ করা, এটা আল্লাহর কালাম, তাই সুনাহ বনি ইসরাইলের মধ্যে বর্ণিত আছে। কোরআন শরীফ ব্যাধির ওষুধ তাফসিরে মাওয়াহিবুর রহমান কিতাবের মধ্যে আছে, হাদিসের মধ্যে আছে। আল্লাহ রসুলের উত্তর ঔষধ কোরআন শরীফ ইবনে মাজা কাজে ব্যাধির জন্য ব্যবহার করা নিঃসন্দেহে জায়েজ। যদি ওষুধ ধার্য জায়েজ হয় তাহলে কোরআনে ওষুধ ধার্য জায়েজ হবে না কেন? তাহলে এখানে অনেক হিংসুক, যাদের মানে কি যারা ঝাড়ফুঁক করতে পারে না, যাদের মানে কি আমল নেই, যারা আমলহীন যে সমস্ত মানুষ, যে সমস্ত আলেম ওলামা, তারাই বলছে যে ঝাড়ফুঁক করা চলবে না, তারাই বলছে বেদাত শিরক, কারণ এদের সেই আমল নেই। কারণ এরা তো হাক্কানি পীরের হাতে বায়াত হয় না, এরা তো পীর সম্পর্কে তো মানে কি বললে তো এদের তেলে আগুনে জ্বলে ওঠে। এই জন্য তাদের কোনো আমল নেই, না থাকার কারণে তারা তাদের তাবিজ খাটে না এবং তাদের তাবিজে কোনো কাজ করে না। এই জন্য তারা বলে যে তাবিজ করা চলবে না, ওটা শিরক বেদাত বলে। কিন্তু না, আমরা যারা ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদুজ্জামানকে যারা ভালোবাসি, তার নীতিকে আমরা যেভাবে ফলো করে চলি, আমি প্রত্যেকেরও সেইভাবে ফলো করে চলুন। নতুন কোনো ফতোয়া শুনতে যাবেন না এবং বিভ্রান্তির মধ্যে পড়বেন না। আহলে হাদিসদের বক্তব্য থেকে আমাদের প্রত্যেককে মানে কি তাদের বক্তব্য শোনা থেকে আমাদের দূরে থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে হেদায়াত করুক। আল্লাহ।